11ই নভেম্বর মঙ্গলবার সকাল 11 ঘটিকায় আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি ডেমরা থানা শাখার উদ্যোগে ঢাকা ৫ আসনে এবি পার্টির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ হাফেজ কারি মাওলানা লুৎফর রহমান আব্বাসী, যুগ্ম সমন্বয়ক, এবি শ্রমিক পার্টি কেন্দ্রীয় কমিটিকে ফুলেল সংবর্ধনা প্রদান করেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। ঐতিহ্যবাহী ডেমরা প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন এবি পার্টি মনোনীত ঢাকা ৫ আসন সংসদ সদস্য প্রার্থী আলহাজ হাফেজ কারি মাওলানা লুৎফর রহমান আব্বাসী ও এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এ সময় মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন শ্রম বিষয়ক সহ সম্পাদক ও এবি শ্রমিক পার্টি নির্বাহী সমন্বয়ক আজিয়া সুলতানা, ডেমরা থানা এবি শ্রমিক পার্টি আহ্বায়ক মাসুদ রানা, ডেমরা থানা সেক্রেটারি আব্দুল মতিন, যাত্রাবাড়ি থানা আহ্বায়ক আরিফ সুলতান, ৬৬ নং ওয়ার্ড সেক্রেটারি মুহিন, ৬৬ নং ওয়ার্ড আহ্বায়ক রওশন আলী, ৭০ নং ওয়ার্ড আহ্বায়ক পাপন, ৭০ নং ওয়ার্ড সেক্রেটারি মোসাদ্দেক, ৬৭ নং ওয়ার্ড আহ্বায়ক দেলোয়ার, ৬৭ নং ওয়ার্ড সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম, ৬৭ নং ওয়ার্ড মোহাম্মদ মঞ্জিল সহ অন্যান্য নেতৃবৃন্দগণ সভায় উপস্থিত ছিলেন।
সাংবাদিক ভাই বোনেরা, এবি পার্টির এই ঢাকা ৫ আসনের প্রার্থী আমাদের মাওলানা লুৎফুর রহমান আব্বাসী, এবি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আজিজা সুলতানা, এখানে আহমদ বারকাজ সহ যারা এখানে আছেন সবাইকে, এবং বিশেষ করে সাংবাদিক ভাই বোনদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এখনো নির্বাচন এখন অনেক দেরি আছে, কিন্তু নির্বাচনের জন্য বিভিন্ন থানা পর্যায়ে এখনো আমরা আমাদের কার্যক্রম শুরু করি নাই। এটা যেহেতু প্রেস ক্লাবের একটা অনুষ্ঠান এবং সাংবাদিকদের সাথে মতবিনিময়, সেজন্য আমরা আজকে এটাতে এসেছি। এবং হয়তো এটা হওয়ার পরে এখন সারা দেশ থেকে আমাদের হয়তো বিভিন্ন জায়গায় যাওয়ার অনেকের আবদার আসবে, সেখানে আমরা যাব। সুতরাং আজকেই প্রথম আমরা নির্বাচনকে সামনে রেখে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।